আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আমাদের শোরুমের লোকেশন কিন্তু কোনাবাড়ী, গাজীপুর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আজকে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো ভালো কনফিগারেশনের মধ্যে। আর আমাদের যতগুলো ল্যাপটপ ছিল বেশিরভাগ ল্যাপটপ সেল হয়ে গেছে। আজকে দুইটা ল্যাপটপ দেখাবো ভালো কনফিগারেশনের মধ্যে, একদম ফ্রেশ কোয়ালিটি। আমরা শুরুতে যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু ছোটখাটো ল্যাপটপ কিনতে চান ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। একদম স্লিম আছে, একদমই স্লিম আছে ডেলের এই ল্যাপটপটা। খুবই চমৎকার একটি ল্যাপটপ। অফিসিয়াল কাজ, টাইপিং, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন এবং ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু করতে পারবেন। এটাতে কিন্তু ফিঙ্গারও আছে। তো আমরা ডিটেলস এই ল্যাপটপটার বলতেছি। তো এটার মডেল হিসেবে থাকছে, এটার মডেল থাকছে Latitude seven two eight zero, seven two eight zero. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর সিক্স জেনারেশনের প্রসেসর। আর এটা হলো দুই হাজার আঠারো সালের ল্যাপটপ, এগারো বারো দুই হাজার আঠারো। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। ব্যাটারি ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। তেরো inch display, web camera all okay আছে, সব কিছু কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি আছে, আছে একদম স্লিম। এবার এটা এটার কিন্তু ডিসপ্লে তেরো ইঞ্চি ডিসপ্লে। আর এটা টোটালি গ্রাফিক্সটা আমরা একটু দেখে বলি। ব্যাটারি ব্যাকআপ কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা আপনারা পাবেন। যারা গ্রাফিক্স, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজ করতে চান এটা নিতে পারেন। এটা টোটালি গ্রাফিক্স আছে ফোর জিবির উপরে, টোটালি গ্রাফিক্স হলো ফোর জিবির উপরে। ল্যাপটপটা খুবই সুন্দর একটি ল্যাপটপ, ছোট সাইজের ল্যাপটপ, খুবই সুন্দর। চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকছে। এটা কিন্তু আমাদের কাছে মাত্র এক পিসই আছে। যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অর্ডার করতে কিন্তু অর্ডার কনফার্ম করতে অবশ্যই পাঁচশো দশটা অ্যাডভান্স করতে হয়। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু দুশো পঞ্চাশ টাকা। এই ল্যাপটপটা নিতে পারেন, সাউন্ড কোয়ালিটি বেশ ভালো এবং ছোট ল্যাপটপ আছে তো এই জন্য খুবই সুন্দর। হ্যাঁ, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। মডেলটা আমি আবার একটু বলি, এটা র্যাম কিন্তু এইট জিবি র্যাম আর এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এনভিএমই এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি এইট জিবি র্যাম। আর এটা model Latitude seven two eight zero, core i five এর six generation, core i five এর সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের। এরপরে আমরা কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু ফুল ফ্রেশ, এটা কিন্তু খুব ফুল ফ্রেশ, কোনো রকম কোনো প্রবলেম নাই।
কোনো সাইডে কোনো দাগ দুগ কোনো কিছুই নাই, একদম ফ্রেশ আছে। এটাতে কিন্তু উইন্ডোজ ইলেভেন সেট আপ করা আছে। এই ল্যাপটপটার নাম হলো ডিসিএল, ডিসিএল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো model D C D C J five zero three, D C J five zero three. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three eleven generation. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three eleven generation. আর এটা র্যাম থাকছে এইট জিবি র্যাম, হ্যাঁ, core i three eleven generation, RAM eight G B RAM. আর এটার এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকছে। আর ডিসপ্লে ফুল আইপিএস ডিসপ্লে, হ্যাঁ, ফুল আইপিএস ডিসপ্লে। আর এটা টোটালি গ্রাফিক্সটা আমরা একটু দেখে ইনশাল্লাহ আপনাদের বলছি এটা টোটালি গ্রাফিক্স কত জিবি আছে। আর এই ল্যাপটপটা কিন্তু বেশ ভালো হবে, অল্প বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন। এই ল্যাপটপটা ল্যাপটপটা অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এটা ইউএইচডি গ্রাফিক্স, এটা U H D graphics, four G B graphics, এটাতে আছে four G B graphics, eight G B RAM, four G B graphics দিয়ে আপনার মোটামুটি আপনার ভিডিও এডিটিং থেকে শুরু করে এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। খুবই চমৎকার একটি ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা আমরা অল্প বাজেটের মধ্যে দিচ্ছি, অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। টোটালি গ্রাফিক্স আছে ফোর জিবি গ্রাফিক্স, খুব সুন্দর একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটা শুধু ব্যাটারি ব্যাকআপ না, ব্যাটারি ব্যাকআপ বলতেছি, এই ল্যাপটপটা শুধু কিবোর্ডটা প্রবলেম, হ্যাঁ, এছাড়া অল ওকে আছে। দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। পনেরো point six inch display, full H D display, I P S display, ঠিক আছে, ডিসিএল ব্র্যান্ডের laptop, core i three eleven generation. আর এই ল্যাপটপ দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন। শুধু এই কিবোর্ডটা প্রবলেম, এছাড়া অল ওকে আছে। আমরা এর সাথে কিন্তু নতুন একটা ডেল ব্র্যান্ডের কিবোর্ড দিচ্ছি, সাথে মাউস পাবেন, কিবোর্ড পাবেন। যারা অফিসিয়াল বা বাসা বাড়িতে বা দোকানে কাজ করতে চান, এটা কিন্তু অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। কোর I three eleven জেনারেশনের এই ল্যাপটপটা ইউজ অন্য অন্য জায়গায় বিক্রি করতেছে পঁচিশ হাজার টাকা। আমরা যেহেতু কিবোর্ডটা প্রবলেম আছে, আমরা নতুন একটা কিবোর্ড দিয়ে দিব, এই জন্য আমরা এই ল্যাপটপটা প্রাইস রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। কোর I three eleven জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যা যারা নিতে চান, আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসই আছে। আমাদের ভিডিও আপলোড করার পরে পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। আমাদের কাছে এক পিসই আছে, যারা নেবেন দ্রুত অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পরে আপনারা খুলে দেখে চালিয়ে বাদ বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কোর I three eleven জেনারেশনের ডিসিএল ব্র্যান্ডের ল্যাপটপটা।
খুবই সুন্দর, ইনশাল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন, কারণ এই ল্যাপটপটা একেবারে আনটাচ, কোনো রকম রিপেয়ারিং করা বা কোনো রকম কাজ করা হয় নাই, শুধু কিবোর্ডটা প্রবলেম। তার জন্য কিন্তু আমরা কিবোর্ড দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি থাকছে ছয় মাসের। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।